এখন বাজে সকাল 7:30। তো পটাশ আর আমি অনেক সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমার পটাশকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমরা এখন যাব পটাশের স্কুলে। পটাশের হচ্ছে আজকে ক্রিসমাস পার্টি, তো স্কুলে আর কি। তো ও একটা দেখো সান্টা ক্লজ বানিয়েছে, খুব সুন্দর। সান্টা ক্লজটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে একটুখানি জানিও। ওর পাপা রেডি হয়ে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। পটাশের ড্রেসটা এত টাইট যে উঠতে পারছিল না। তো যাই হোক, উঠে আমরা কিন্তু চলে এসেছি স্কুলে। স্কুলের কিন্তু পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। এই কারণেই ভালো লাগে, কারণ এখনকার সময়ের বা এখনকার স্কুলগুলোতে কিন্তু এতটা বড় প্লেগ্রাউন্ড থাকে না, মানে এতটা বড় মাঠ থাকে না, আর যেখানে এত বেশি গাছপালা খুব কম রেয়ার শেয়ার। কিন্তু পটাশের স্কুলটা খুব ভালো লাগে। দুদিকে ওদের ক্যাম্পাস, এদিকে এদিকে, মাঝখানটা পুরো ভীষণ বড় মাঠ। তো ওদেরকে নিয়ে যাওয়ার পর ওদের ক্লাস টিচাররা ওদেরকে ক্লাসে বসিয়েছে। দেখো কি সুন্দর কালারিং কালারিং হচ্ছে চেয়ার টেবিল, আর বাচ্চাগুলো দেখো কি সুন্দর সবাইকে একটা সান্টা ক্লজ সেজে এসেছে, কি দারুণ লাগছে। তো আমার পটাশ দেখে খুব রেগে গেছে যে ও ভাবছে যে সবাই এত সুন্দর সুন্দর ড্রেস পরে এসেছে আর আমার মা আমাকে এই ড্রেসটা পরেছে, মানে খুব রেগে আছে বিশেষ করে। তো এবছর যাই হোক যেভাবে হোক কাটিয়ে দিলাম, পরের বছর কিন্তু আমার পটাশকে সান্টার ড্রেস কিনে দিতেই হবে, আর আমিও দেবো। সত্যি কথা আমি ভাবতে পারিনি যে সবাই এরকম সান্টার ড্রেস পরে আসবে। আসলে আমি স্কুলে খুব কম যাই, মানে হয় না সব মায়েরা একসাথে প্ল্যান করে যে আমার বাচ্চারা এটা পরবে ওটা পরবে, কিন্তু আমি একদমই পটাশের স্কুলে যাই না, মানে আমার সময় হয়ে ওঠে না। মানে ওই সময়টায় কি হয়, ওর যেমন 10:30টায় ছুটি, ওই সময়টা আমি একটু এই দিকের কাজে ব্যস্ত হয়ে যাই, বড় মেয়েটার আবার স্কুলের টাইম হয়ে যায়। তো সে কারণে আমার গার্জেনদের সাথে সত্যিই আমার সেরকম পরিচিতি নেই, মানে আমি জানিও না কার কোনটা বাচ্চা বা কোন ক্লাসের গার্জেন এটা। তো যাই হোক এবছর বুঝতে পারলাম যে সবাই এই সময় এরকম টাইপের ড্রেস পরে, এটা মানে পটাশের কাছে আমি সরি বলে নিয়েছিলাম। তার সাথে আমি একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছি যে খুব সুন্দর করে দেখো পটাশ নাচছে, আর বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে, মানে ক্রিসমাস যে ওদের সেলিব্রেট হচ্ছে সেটা খুব সুন্দর, এবং ম্যামগুলো কিন্তু এত সুন্দর বাচ্চাদেরকে শিখিয়েছে, মানে খুব ভালো লাগছে। আমার পটাশও কিন্তু পার্টিসিপেট করেছে, সেটা তো আরও বেশি ভালো লাগছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা একদম, একটা বাচ্চা তো কেঁদেই ফেলছে, শুধু কেঁদেই যাচ্ছে স্টেজে উঠে, খুব ভালো লাগছিল আবার বিশেষ করে মানে এইরকম সব অনুষ্ঠানে অ্যাটেন্ড করা না সত্যি মানে কি বলবো, মন এত বেশি ভালো হয়ে যায়। এক একটা বাচ্চার এক এক রকম অ্যাক্টিভিটি, এক একটা বাচ্চার এক এক রকমের কি বলবো চিন্তাধারা, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ কারো দিকে তাকাচ্ছে, মানে কে কেমন করছে, কেউ আগে উঠছে, কেউ বসে যাচ্ছে। তো যাই হোক, আমার তো খুব মজা লাগছিল এদের এই ব্যাপারগুলো। বড় মেয়েটার বেলাতে আমিও সেরকমভাবে যেতে পারিনি বা পারতাম না, সেই সময় আমার একটু শারীরিক কন্ডিশন খারাপ ছিল, শরীরটা সেরকম ভালো ছিল না, তো সেই জন্য সেরকমভাবে ওর স্কুলে যাওয়া হয়নি। সেই জন্য আমি জানতামও না যে ওদের অ্যাক্টিভিটি, জানতাম অ্যাক্টিভিটি এরকম হয়, কিন্তু ওকে কী করতাম, স্কুলের বাসে উঠিয়ে দিতাম, কোনো গার্জেনকে বলে দিতাম দিদি একটুখানি দেখো না। সব গার্জেনরা দেখো কত হাসি খুশি, মানে সবাই কত আনন্দ, সকালবেলায় সেজে গুজে বেরিয়ে গেছিলো আর কি সবাই। তো যাই হোক, পটাশ পার্টিসিপেট করার পর একটুখানি রেস্ট নিচ্ছে, তো ওর পাপার কোলে বসে আছে, আর বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। আর সবাই মোটামুটি পার্টিসিপেট করছে। অনেকটা দেরিও হয়ে গেছে, সকালে এসেছি, বুঝতে পারিনি এতটা দেরি হবে। পটাশের খিদেও পেয়ে গেছে। পটাশ আমার সাথে মানে চিৎকার করেই যাচ্ছে, হ্যাঁ আমাকে কেন এরকম ড্রেস পরাওনি, আমাকে কেন এটা করাওনি, সেটা করাওনি। যাই হোক, এবার স্কুলে গিয়ে চিপস খাচ্ছে, এটা ওর মানে ওর বাবা চিপসটা এনে দিয়েছিল, সেখানে ও আর কি রেগে যাচ্ছে, তুমি কেন চিপস আনলে, এটা তো ম্যাম আমাকে বকবে। তো আমি বললাম যে না না বকবে না। পটাশও কিন্তু বেশ খুশি খুশি রয়েছে, মানে চিপসটা পেয়ে খুব খুশি, কিন্তু ওর মনের মধ্যে ভয় রয়েছে যে পরবর্তীকালে যখন স্কুলে যাব তখন ম্যাম যদি আমাকে বকে তখন আমি কি করব। মজা হচ্ছে চিপসটা দেখে, কিন্তু আবার ভয়ও লাগছে যে ম্যাম যদি কিছু বলে। আর এখানে সব গার্জেনরা ভিডিও করতে ভীষণ ব্যস্ত, খুব ভালোও লাগছে, বাচ্চারা এত সুন্দর অ্যাক্টিভিটি করছে, সত্যিই ভালো লাগে। এই ডিসেম্বর মাসটা যাদের বাচ্চারা ছোট ছোট, মানে আমার পটাশের মতো, তাদের তো মা বাবাদের বেশি ভালো লাগবে, কারণ ছোট ছোট এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি করে, মানে হাজারো ব্যস্ততার মধ্যে আমার মনে হয় প্রত্যেকটা মা বাবার এখানে অ্যাটেন্ড করা খুব দরকার। সবাই ভালো থেকো।